করুন না ভাই, আর আর করুন না। আর টাকা
রাখেন। হুম, তুই এখনো ঘুমাচ্ছিস? এদিকে খবর কিছু জানিস? পুরা এলাকা তোর ছবি সহ পোস্টারে ভরে গিয়েছে।
কিসের পোস্টার?
তোর পোস্টার, বড় করে তোর ছবি দেওয়া আর লেখা আছে আমি তোমাকে আর দেখবো না।
ফোন রাখ, দেখতেছি।
অপু কি খেয়েছে?
না, উঠিনি এখনো, উঠলে খাবে। কাকে বলবো?
নিজের ছেলের নামটা ভুলে গেছো?
আমি কারো নাম ভুলিনি, তুমি তোমার ছেলেকে ভুলে গেছো। তোমার ছেলে করবে বাজার? হা হারে জীবন।
ওকে জিজ্ঞাসা করবো না, তুমি ওকে বলো যে আমি বলেছি ওকে বাজারটা করতে।
না গেছে দুনিয়াতে গেছে সে ফটো ধর। দশ মিনিটের মধ্যে খবর চাই এই পোস্টার কে লাগাইছে, নাইলে সব কটারে ফুটা করে ফেলা দিব। ভাই টেনশনে আছে, কত বড় কলিজারও ঘরের ইজ্জত আনতেছে।
দশ মিনিট মানে দশ মিনিট।
কে করছে তাড়াতাড়ি বের করো, আমি বেরোচ্ছি। আর পোস্টারগুলো উঠে দাও।
এই যে সবাইকে বলো না ফুটা করে ফেলাবা, যদি পাঁচ মিনিটের মধ্যে প্রত্যেকটা পোস্টার না ওঠে তাহলে আমি তোমারই ফুটা করে ফেলাবো।
কাল এত রাত করে বাসায় ফিরলি কেন? কোথায় ছিলি সারা রাত?
পোস্টার লাগাইছি।
বাবার হোটেলে খেয়ে সমাজ সচেতনতামূলক পোস্টার লাগিয়ে বেড়াচ্ছিস। আহার।
আমার দাদা আমার বাবাকে যা দিয়ে গেছে, আমার বাবা যা গুছাইছে তা দিয়ে আমার এক জীবন চলে যাবে। তুমি চিন্তা করো না, আর সময় মতো আমি সবকিছু গুছাই নিব।
কবে সময় হবে?
ঘরে বউ আসুক, তারপর সবকিছু গুছাই নিব।
খবর পাইছি পূর্ব পাড়ার অপু, আজকে ওর খবর আছে রে। ওরে আকাশে না করুম, ফুটার উপর ফুটা, তার উপর যে পা আপা আপা এটা কি করলেন?
বুঝলো
আমার ফোন ফেলা দিলেন, আমাদের সব নাম্বার চলে যাবো, আমার নতুন করে এটা কি করলেন আপা?
আরে হবু বউয়ের সাথে এরকম একটু একটু করাই যায়।
আগে নিজে বাঁচবি কিনা সেটা নিয়ে ভাব।
মূল্য সমস্যা নাই, এমন সুন্দর মানুষের হাতে মরতে পারো কিন্তু ভাগ্যের। আহ, কি চোখ, কি নাক, কি হাসি।
ওই যে তোর বাচ্চার মা আসতেছে।
অপু নামে একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয়, জানেন আপনি ওদের?
না আপা মনে আমি কিছু করতে পারতেছি না, তবে এই দুই ভাইরা জানে।
তোমরা চিনো?
জি আপা মনি চিনি, অপুকে চিনি। ও এখানেই তো আসে, আর ওর বন্ধু বান্ধব কেউ তো নাই, সবাই দেশ ছেড়ে চলে গেছে।
দেশ ছেড়ে চলে গেছে।
তুমি আমার গাড়িতে উঠে বসলা কেন?
আমি অপু, আমি পোস্টার লাগিয়েছি, কোথায় নিয়ে যাবেন চলেন।
ও তুমি তাহলে অপু, যাও পিছনে গিয়ে বসো, এটা আমার সিট। যাও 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 ওঠো।
আমি নায়ক, নায়করা সবসময় সামনেই বসে, আপনি পিছনে বসেন।
আজকে তোর শেষ দিন, তোর শেষ ইচ্ছা কি বল?
আমার জীবনের ইচ্ছা একটাই, যাকে আমি ভালোবাসবো তাকে আমি বিয়ে করবো। কিন্তু এই ইচ্ছা তো আপনি পূরণ করতে পারবেন না। এই ইচ্ছা পূরণ করতে হলে আপনাকে আমাকে বিয়ে করতে হবে। সিদ্ধান্ত নিয়েছি এরকম তুই তুকারি ভাষা পড়া মেয়েকে আমি বিয়ে করবো না। আপনি যদি আমার পা ধরে বসেও থাকেন তারপরও না।
আমার মনে ফুটা করে দিন। এই যে একটা তার সিনেমা লোক আপনি কথা কইতে পারবেন না, তাই না আমার কাছে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
তুমি আমারে চিনো?
জি ভাইয়া, আপনাকে কে না চিনে?
তুমি কি আমার বোনের ছবি দিয়ে পোস্টার লাগাইছো এলাকায়?
জি ভাইয়া লাগাইছি।
কেন?
ওনার দিকে নাকি তাকালেই সমস্যা।
কেন? ওর দিকে কেন তাকাইতে হবে?
আমি তো সেটাই বলি ভাইয়া, তার দিকে তাকাতে হবে কেন? কি এমন আছে তার যে তার দিকে তাকাতে হবে? ভুল করে তাকাতেই পারে, তাই ইচ্ছে করেই তাকালো, এটা কি কোনো অপরাধ? একটা মানুষ একটা মানুষের দিকে তাকাবে না?
ও কিন্তু আমাকে ইনসাল্ট করতেছে, আর আমি তোকেও যদি গাছে না ঝুলে আমার নাম না না
চুপ কর, আমি একটু ওর সাথে একা কথা বলবো, তোরা সবাই যা।
না, কোনো কথা না,
আরে তাও, আরে তোরা যা না, ও তোর চলে যেতেছে। তোমার বাবার নাম কি?
বাবার নাম রফিকুল ইসলাম, আমরা পশ্চিমপাড়ায় থাকি। বাবা তো আপনার টিচার ছিলেন, তখন নাকি আপনি ক্লাস টুতে পড়তেন।
কন্যা প্রচন্ড বদরাগী একটা মেয়ে, আমি যদি সময় মতো না আসতাম এটা দিয়া তোমার মাথায় গুলি করে দেওয়ার জন্য কোনো ব্যাপারই না।
না না ভাইয়া, আপনি যতটা বলছেন ততটা বদমেজাজি না। ও খুব ভালো, রাগ একটু বেশি, আর মেয়ে মানুষদের রাগ একটু বেশিই থাকে। আমি তো বিসিএস এর প্রস্তুতি নিচ্ছি, বিসিএস দিব, হয়ে যাবে, এসপি হয়ে যাবো। আর এসপি হলে তো আমি আপনার সাথেই থাকবো ভাইয়া। আমি কিন্তু আপনাকে অনেক ভালোবাসি।
বাহ, খুবই ভালো।
আপনি ভালো থাকবেন। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে, হিরোর মতো। যদিও আপনার পিছনে সময় নষ্ট করার মতো সময় আমার নাই। আমি একটা বিষয় বুঝি না, ছেলে পেলেরা কি বুঝে আপনার দিকে তাকায়, নাকি তাকায় না বলে এনে গাছে জোড়ান? আপনার দিকে তো বড় পেয়ে তাকানোর কথা না।
কি
এত ফুসে লাভ নেই। শোনেন, আমাদের এলাকার পুরীর দোকানের হালিমা আপনার যেতে বেশি সুন্দর।
কি করলো এটা?
কি?
আমি ওই পোলাটারে ধরে নিয়ে আসলাম, তুমি ছেড়ে দিছো?
ভালো ছেলে, ভালো ফ্যামিলির ছেলে। তাছাড়া এই ছেলে বাবা তো আমাদের আপনার বন্ধু ছিল।
ভাইয়া আমাকে অপমান করছে, আমাকে অপমান করছে, আর তুমি কিছুই বললে না।
আচ্ছা, একটা মানুষের চাইতে আরেকটা মানুষ সুন্দর হইতে পারে না, এটা তো রাগ করে কি আছে? হ্যাঁ
ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তা বলতো আজকের পরে থেকে এই এলাকার কোনো লোকজনকে উঠায় নিয়ে আসা যাবে না, কারো গায়ে হাত তোলা যাবে না। সামনে নির্বাচন, খালি বুড়া করে দেবো। বেশি কথা করছি।
বেশি মারছে?
আরে কিসের মারামারি, মারামারিগুলো শেষ, খেলা তো মাত্র শুরু। জীবনে সিনেমার মতো একটা প্রেম না থাকলে এই জীবনের মূল্য কি? তুই তো জানো ছোটবেলা থেকে আমি সবকিছু প্ল্যান মাফিক করি। সময় আসছে, এখন উদ্যোগ নিলাম, বিয়ে আমি ওরই করবো।
এভাবে আর কতদিন?
আর বেশি দিন না, আর অল্প কিছুদিন।
অল্প কিছুদিন কি?
না মানে ওই আর অল্প কিছুদিন বসে বসে খাবো, তারপর তারপর বিয়ে করব, তারপর চাকরি বাকরি।
ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
আর তুমি নিজেও তো একুশ বছর বয়সে বিয়ে করছো। আমার পাত্রী ঠিক করা আছে, আপাতত রাজি না, কিন্তু রাজি হয়ে যাবে, তারপর বিয়েটা করে ফেলবো।
একদম ফাঁকি দিবে না কিন্তু। এই অপু, অপু, এই রেডি কর তোর, আমি আসতেছি। আরে তুই না খেললে হয় নাকি? আমাদের টিমের মান সম্মানের প্রশ্ন।
আমার মাথায় আর কিছু নাই রে, মাথায় শুধু কণা আর কণা।
তোর তাহলে একটা কাজ কর, চিঠি লিখে দে। একদম ওর সামনে গিয়ে চোখে চোখ রেখে চিঠিটা ওর হাতে ধরিয়ে দে।
ভালো বলছিস।
আরে ভাই ওটো ওটো চলো, আপামনি তোমার ডাকতেছে।
আমি তোমার আপামনির চাকরি করি যে ডাকতে যাবো?
এই একদম বাড়াবাড়ি করবে না, একবারে ফুটা করে ফেলামু। ফুটার উপর ফুটা, তার উপর আবার ফুটা করম করে দিছি।
ফোটার উপর ফোটা করে কি লাভ মজনু মিয়া? ফোটা করছ।
এই শাফিন
এদিকে আচ্ছা আচ্ছা চাবি তোর কাছেই থাক।
এই হাতে ওটা কি নিলা?
প্রেমপত্র। ঠুসঠাস ডাকবেন না, ভয় লাগে। মানে আমি তো আপনার চাকরি করি না, তাই না?
এত কিসের দেমাগ আপনার? কে আপনি, কে বলেন বলেন।
আমি ভালো ছেলে, ভালো ছেলেদের ভালো মেয়েরা চিনে।
আপনি কি চান? মানে পায়ে পাড়া দিবেন, তারপর আমার সাথে ঝগড়া করবেন, তারপর আমার সাথে? আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন, এটার রেজাল্ট কিন্তু কোনোভাবে ভালো হবে না, আমি সেটা বলে দিচ্ছি আপনাকে।
আমি একদম বাড়াবাড়ি করছি না, আসলে আপনার সাথে কথা বলার খুব একটা ইচ্ছা আমার নাই, সময়ও নেই।
দাঁড়ান বলছি, দাঁড়ান।
আপনার জন্য আমার লেখা চিঠি পড়ার পর যদি মনে হয় যে আপনি আমাকে গুলি করে মেরে ফেলবেন, তাহলে ডাকবেন, আমি নিজেই চলে আসবো। আমার বুকের বাপাশে ঠিক এখানে একটা ছিদ্র করে ফেলবেন। যদি আপনি দেখতে তেমন সুন্দর না।
ওই ঘটনার কি ঘটলো পাইছোস?
হুম, পাইছি, ধরেও নিয়ে আসছি।
এই জীবনে কত ছেলে তোকে ট্রাই করলো, সবাইকে গাছে ঝুলাই দিই, আর এই ছেলেকে তোর ম্যাজিক মনে হচ্ছে? হুম,
আসলেই মনে হচ্ছে। গতকালকে মজুমাকে দিয়ে আবার ধরায় আনছি, কপালে পিস্তল ধরছি, তারপরও ভয় নাই।
হুম, তাহলে এইটাই সেই ছেলে। সব ছেলেদের কথায় না মেয়েরা উলট পালট হয় না, কারণ থাকুক বা না থাকুক, যার সাথে যার ঘটনা ঘটে তার কথা দিয়ে উলট পালট হয়। তুই একটা কাজ কর, ছেলেটাকে একটা ফোন দে, ব্যাপারটা কি জান।
কম্পিউটার ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। একটি ক্ষতিকারক প্রোগ্রাম।
একটা কথা।
কি কথা?
মানে তুই কি সত্যি বিয়ে করবি? আমরা মেয়ে দেখবো?
আমি এই কিছুদিন আগে সিদ্ধান্ত নিলাম ঠুসঠাস কথা বলবো। কখন কে ঠুসঠাস মারা যায় কোনো গ্যারান্টি নাই।
তো ঠুসঠাস করে বলে ফেলতো। কোন মেয়ে দেখেছিস তুই? আচ্ছা বলতে হবে না, দুধটা রেখে গেলাম, খেয়ে নিস।
হ্যালো,
কেমন আছেন?
ভালো। কে বলছেন?
উম, আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি, মানে ভালো করে চিনি।
আপু, বাসা থেকে এসব শিখেছেন আপনি? এই রাত বিরাতে ছেলেদের ফোন করেন, এসব ঠিক না, রাখেন।
না, আসলে
হ্যালো।
আচ্ছা, আপনি যেরকম মুখের উপর লাইন কেটে দিলেন, মানে একটা মেয়ের সাথে এভাবে কথা বলে, আপনি কি কখনো ভদ্রতা শিখেননি?
একদম কল করবেন না। আপনার মতো অপরিচিত মেয়েদের আমি খুব ভালো করে চিনি। ফালতু।
হ্যালো, ও মুখের উপর যদি আমি গাছের উপর না ঝুলাই।
হ্যালো, কে?
আর আপনার কি সমস্যা? আপনি বারবার কেন কল কাটছেন? হুম?
আপনি বারবার কেন কল দিচ্ছেন? শোনেন, আমার বিয়ে ঠিক হয়ে আছে, আমি অপরিচিত কারোর সাথে কথা বলতে চাই না। ফোন রাখেন।
এই যে আপনাকে না কেউ বিয়ে করতে ফোন দেয়নি এবং প্রেম করতেও কেউ ফোন দেয়নি। আপনার বিয়ে ঠিক আছে মানে? হুম, মেয়ে কে? নাম কি মেয়ে শুনি?
পাত্রীর নাম কণা।
হ্যালো।
চলো যাই হারিয়ে যাওয়া পথে, তোমার আমার গল্প বাঁধি হাতে। ঝরা
তাহলে আবার পোস্টার ছাপাতাম, এলাকার গলিতে গলিতে পোস্টার লাগিয়ে দিতাম।
কি লেখা থাকতো পোস্টারে?
সেই কথাটা, যেই কথাটা নিয়ে বছরের পর বছর বেঁচে আছি, কিন্তু বলার সুযোগ হচ্ছে না।
সেই কথাটা কি আজকে চোখে চোখ রেখে বলা যায় অপু?
আমি তোমার সেই মানুষটা হতে চাই যার চাইতে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
তুমি আমাকে সারা জীবন ভাবে আগলে রাখবে তো অপু?
আমি সারা জীবন তোমাকে আগলে রাখবো।
উম জড়াই ধরছে।
ভাই কিরে মজনু, কিছু বলবি?
এই দেখেন, এই যে দেখেন, এই কেমনে জড়ায় ধরছে দেখেন।
এই ভিডিওটা কে করছে?
আমি করছি।
কেন?
আহ, আপনার এটা দেখা যাবে না?
ডিলিট কর।
স্বর্গ জমি ভালোবাসে পথে সাথে, জোনাকির আলো জলে বলি, স্বপ্নগুলো ডাকে বারবার সারাবার।
ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করবো ছোট ভাই, উত্তরটাও ছোট্ট করে দিবা। কণার সাথে তোমার সম্পর্ক কি?
কণাকে আমি ভালোবাসি ভাইয়া। আমি কণার সেই মানুষ ভাইয়া যার চাইতে বেশি কণাকে আর কেউ ভালোবাসতে পারবে না। আমি কণার সেই মানুষ ভাইয়া যে সারা জীবন কণাকে হাসি খুশি দেখতে চাই। আমি বুঝতে পেরেছি ভাইয়া, আপনি কণাকে আমার হতে দিবেন না। আর আমি যদি কণাকে না পাই, এই পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই।
এটাই দেখতে চেয়েছিলাম, খুলে দে।
তুমি ঠিক আছো? তুমি ঠিক তুমি
কণা, অপুকে বল ওর বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে।
তুমি তুমি ঠিক আছো?